আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি জানাবো যে গারল কামার খাদের জন্য আর গারলগুলা কেমনে লালন পালন করতে হয়, তো এই বিষয়গুলো এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সর্বপ্রথম আমার ঠিকানাটা দিয়ে দেই, কিশোরগঞ্জ জেলার নিকলি থানা দামপাড়া ইউনিয়ন নোয়াপাড়া গ্রাম। আসলে ওই লোক আমরা লোক একবারে ভারী এলাকার লোক। যাই হোক, তারপর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে ভালো আছি। তো যে বিষয়টা নিয়ে আলাপ করবো, গারল কামার খাদের জন্য কারাই বা গারল কামার শুরু করতে পারেন আর গারল কামারটা শুরু কেমনে করবেন। আসলে গারল কামার তাদের জন্যই যারা যাদের পর্যাপ্ত পরিমাণ চারণ ভূমি আছে, তারা আল্লাহর নাম নিয়ে ওইটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। মানে ওটাতে পর্যাপ্ত পরিমাণ লাভ আছে। আর যে কোনো ধরনের হেল্প লাগে ইনশাল্লাহ আমি করার চেষ্টা করবো, আমি যতটুকু পারি। তো কমেন্ট করেন অথবা ফোন দেন, সাথে সাথে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো একটা জিনিস মাথায় রাখতে হইব, যদি আপনার চারণ ভূমি পর্যাপ্ত পরিমাণ থাকেন তাহলে কিন্তু খামারটারে অনেক আকারে বড় করতে পারেন। আর চারণ ভূমি যদি কম থাকে তাহলে কেমনে কি করবেন? হয়তো অনেকের আছে যে অনেক চারণ ভূমি সারা বছরই চারণ ভূমিতে খাওয়াইতে পারে, অনেকের আছে যে দুই তিন মাসের জন্য চারণ ভূমিতে শর্ট পড়ে। আসলে যাদের দুই তিন মাসের ঘাসের শর্ট করে তারা হয়তো বা অল্প একটু ঘাস আগলা মানে রাগায় রাখতে পারে, মানে রোপণ করে রাখতে পারে। যখন ঘাসের শর্ট পড়ে তখন ওইগুলা কাটতে কাটতে তারপর ভেড়া বা গারলে খাওয়াইতে পারে। আর যাদের পর্যাপ্ত পরিমাণ চারণ ভূমি আছে তাদের তো কোনো কথাই নেই। আর সবচেয়ে বেশি সমস্যাটা হয় ওই জায়গায় যারা ভাবেন যে নতুন অবস্থায় লোক দিয়ে খামার শুরু করবেন, তারা একটা ভুল করে লোক নিজেই অত বেশি বুঝে না, আবার নতুন একটা রাখাল রোগা নিয়ে হয়তোবা এর কাছে গারল ভালো লাগে না, বা গারলের লেদা শুনতেও ভালো লাগে না, গারলের চিল্লাপাল্লা শুনলে হয়তোবা ভালো লাগে না। আসলে এমন একটা লোক লাগতে হইব যেইগুলা ওদের প্রতি মানে যেই লোকটা ওদের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকবে। যখন দেখবে যে একটা বেড়া খাচ্ছে না তখন মানে ওর যেন মনে হইব যে আমি নিজেই খাইতেছি না বা নিজেই উবাস, এরকম একটা জিনিস মনে হইতে হইব। মানে ওদের প্রতি যদি আপনার অফুরন্ত ভালোবাসা ভালোবাসা থাকে তাইলে কিন্তু ওই খামার করা সম্ভব। আরেকটা জিনিস আমি বলে দিই, হয়তো বা অনেকে মোবাইলে দেখে ভাবেন যে যে গারল বা ভেড়া পালন অত্যন্ত সহজ। আসলে এটা পালন কিন্তু এত সহজ না। যখন গ্রীষ্মকাল আসে তখন আমি দিনে দুইবার ভেড়া চড়াই, একবারে ভোরে ছেড়ে দিই আর একবার নয়টা দশটার সময় লয়ে যাই। আবার দুপুরে খাওয়া দাওয়া করে দুইটার সময় ছাড়ি, আবার সন্ধ্যা পর্যন্ত খাওয়াই।
আর যেহেতু এখন শীতের সময়, তখন আমি মানে মনে করেন যে নাস্তা খাওয়া দাওয়া করে নয়টা দশটার সময় ছাড়ি, আবার আসর আজান দিলে পরে আমি ভেড়াগুলো বাড়িতে নিয়ে যাই। তো এই জিনিসগুলা নির্ভর করে হইল আপনার চারণ ভূমির উপরে। যদি আপনার চারণ ভূমিতে পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে, যদি বলেন যে আমি একটা বাজে নিয়ে যাব বা দুইটা বাজে নিয়ে যাব, আর আসরের আজান বা মাগরিবের আজানের সাথে সাথে বাড়িতে নিয়ে যাবো, তাও সমস্যা নাই। তখন একটা জিনিস প্রশ্ন থেকেই যায় যে আমি সকালবেলা কি খাওয়াবো? সকালবেলা ভেড়াগুলো এত বেশি খায় না, চাইলে কয়েকটা বিশালি কাইটে সামনে রেখে দিতে পারেন, মন চাইলে খাইলো মন চাইলে নাই। যদি সারাদিনে একবার আপনি ভরপুর খাওয়ান দিতে পারেন তাহলে কিন্তু এই ভেড়াগুলো দুর্বল হবে না, সুস্থ সবল থাকবে। আর যদি কেউ চান যে রাখাল দিয়া ভেড়ার খামার করবেন, ইনশাল্লাহ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু রাখালটা হইতে হইব একবারে ভালো মানের, যে ওইগুলা নিজের মতো মনে করে নিব, ওই রকম রাখাল দরকার। আসলে সর্বপ্রথম যেটা বলেন নিজেরই করতে হইব। আপনি যখন দুই মাস বা তিন মাস ওইগুলো লালন পালন করবেন, যখন ওই প্রাণীগুলোর সম্পর্কে আপনার ধারণা চলে আসবে যে ওইগুলোর কেমনে খাওয়াইলে কি, কেমনে খাওয়াইলে ওইগুলা ভালো থাকে সুস্থ থাকে, তখন হয়তো বা ভালো একটা রাখাল নিলেন, দেখলেন যে রাখালটা কেমনে লালন পালন করে, কেমনে খাওয়ায় আনে, খাওয়ায় ভরপুর খাওয়ায় আনতে পারে কিনা। কারণ রাখাল তো হয়তো মাঠে নিয়ে যাইবো, যায় দেখবো যে দুই ঘন্টা তিন ঘন্টা রাখবো, রাইখে ফেট বললে বলুক না বললে না হেল হয়ে আসবো। আর আপনি যখন জিনিসগুলো আপনার থাকবো তখন মাঠে নিয়ে যাবেন, যতক্ষণ পর্যন্ত পেট না ভরছে ততক্ষণ পর্যন্ত আপনি চিন্তা করবেন যে এইগুলো কেমনে পেট ভরানো যায়। তো যারা শুরু করবেন মিনিমাম আপনার কামারের তলে তিন চার মাস সময় দিতে হইব, আর সাথে একটা লোক নিতে হইব। যদি আপনি না করেন আর কি, বলে আমি লোক দিয়ে করাবো, তাহলে এই তিন মাস এই লোকটারে আপনার সাথে সাথে রাখতে হইব আর বোঝাইতে হইব যে এমনি এমনি চড়াইতে হইব, এমনি এমনি খাওয়াইতে হইব। যখন ওই লোকটা পারফেক্ট হয়ে যাবে চড়ানোর জন্য, আর উনি মন থেকে ভালোবাসবে। অনেকে হয়তো বা নিন্দা যে বেড়া বাচ্চা দেয়, বেড়ার মানে ভেড়ার শরীরে বিশ্রী গন্ধ আছে, সেনালাদার গন্ধ আছে, ভাই ওই রকম লোক দিয়া খামার করা সম্ভব না। মানে ওদের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকতে হইব, অফুরন্ত ভালোবাসা। অল্প একটু ভালোবাসা থাকলে হইব না ভাই। লাভ তো সব নিয়ে আছে, গরুর কামারে লাভ আছে, ভেড়ার কামারে লাভ আছে, ছাগলের কামারে লাভ আছে, কিন্তু সবকিছু তো সবাই মানে অ্যাডজাস্ট করতে পারে না। কেউ হয়তো গরু পাইলে বড় লোক হয়ে গেছে, আবার কেউ গরু পাইলে গরিব হয়ে গেছে, কেউ বড় বেড়া পাইলে শিল্পপতি হয়ে গেছে, আবার কেউ বেড়া পাইলে সবকিছু হারায় ফেলছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।